নমস্কার, আমি শ্রীলাল বলছি। কেমন আছেন? ভালো আছেন? আজকে কালী পুজোর দিন, তাই শুভ কালী পুজো। মা কালী, কালী মার পুজো, মায়ের পুজো। তাই মায়ের কাছে প্রার্থনা করি, মা গো মা, আমাদের জীবন থেকে কালী মাটা মুক্ত করো, কালী মা অন্ধকারটা মুক্ত করো, কালীটা অন্ধকারটা মুক্ত করো। মা আমাদের জীবনে মা কালী হয়ে থাকো। তা আমাদের সবাইকে ভালো রেখো, সপরিবারকে ভালো রেখো। আমার বন্ধু, আমার ফ্যান, আমার ক্লায়েন্ট, আমার শুভাকাঙ্ক্ষী, আমার শত্রু, আমার মিত্র, সবাইকে ভালো রেখো। তাই মায়ের কাছে প্রার্থনা করছি, মা গো মা, আমাদের জীবনটা আলোকিত করে তোলো। এখন কালী পুজো মানেই তো আলোর উৎসব। আর খুব বাজি ফাটাচ্ছি, বাজি পোড়াচ্ছি, আপনারাও ফাটাবেন, বাজি পোড়াবেন, শব্দ দূষণ মেনটেন করে করবেন আর কি, আর সাবধানে বাজি ফাটাবেন। আর মায়ের কাছে একটা মন্ত্র বলে সবাইকে বলে এই মন্ত্রটা পাঠ করবেন একশো আটবার, ব্যাস মায়ের পুজো দেওয়া হয়ে যাবে। ক্রিং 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 শব্দটা একশো আটবার পাঠ করবেন, করে মা কালীকে আবার প্রণাম করে নেবেন, তাহলেই মায়ের পুজো হয়ে যাবে। বুঝতে পারছেন? রামকৃষ্ণদেব এই মন্ত্র পাঠ করেই কিন্তু আজকে জগৎ সভায় শ্রেষ্ঠ আসন গ্রহণ করেছেন। আপনারাও কিন্তু মায়ের দর্শন, মায়ের পূজা, মায়ের আশীর্বাদ সবই পাবেন। বুঝতে পারছেন? চলুন, আপনাদের জন্য আবার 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 অনেক অনেক শুভেচ্ছা। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।